Hi guys, Android tips Bangla শিখুন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো যে আমাদের অ্যান্ড্রয়েড ফোনে আমরা একটা অ্যাপ্লিকেশন কিভাবে দুইবার ইনস্টল করব এবং একটা অ্যাপ্লিকেশনই দুইভাবে ব্যবহার করব। আমরা অনেকে দুইটা ফেসবুক আইডি ব্যবহার করি। আমাদের অ্যান্ড্রয়েড ফোনে ডিফল্টভাবে একটা ফেসবুকের অ্যাপ্লিকেশনই ইনস্টল করা যায়, তো আমরা আরেকটা ফেসবুক অ্যাকাউন্ট ইউজ করতে বারবার লগ আউট করা লাগে, লগ ইন করা লাগে। তো আমরা যদি ফেসবুকের ডিফল্ট অ্যাপ্লিকেশনটা আমাদের অ্যান্ড্রয়েড ফোনে দুইবার ইনস্টল করতে পারি তাহলে এই ঝামেলাটা আমাদের করতে হয় না। তো আমি আপনাদেরকে আজকে দেখাবো যে কিভাবে একটা অ্যাপ্লিকেশন আপনার অ্যান্ড্রয়েড ফোনে দুইবার ইনস্টল করবেন। তো যে দেখুন, আমার অ্যান্ড্রয়েড ফোনে ফেসবুক এবং ইমো একবার ইনস্টল করা আছে, যে আমার ফেসবুক আইডি এবং আমার ইমো। তো এখন আপনি চাইলে এই দুইটা অ্যাপ্লিকেশন আরও একবার আপনি ইনস্টল করতে পারবেন। তো সেজন্য আপনাকে প্যারালাল স্পেস নামে একটি অ্যাপ্লিকেশন প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। আপনাদের সুবিধার্থে আমি ভিডিও ডিসক্রিপশনে অ্যাপ্লিকেশনটির ডাউনলোড লিঙ্ক দিয়ে দেবো, ডাউনলোড করে নেবেন। তারপর ডাউনলোড করা হলে অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করলে অ্যাপ্লিকেশনটির ইন্টারফেস এরকম আসবে। তো আপনারা এখান থেকে যেই অ্যাপ্লিকেশনগুলো আপনি দুইবার ইনস্টল করতে চান ওইগুলো টিক দিবেন। যেরকম আমি ফেসবুক চাচ্ছি, মেসেঞ্জার চাচ্ছি, ইমো, তারপর অ্যাড টু প্যারালাল স্পেসে দিবেন। দেখুন এগুলো আবার নতুনভাবে আপনার অ্যান্ড্রয়েড ফোনে ইনস্টল হয়ে গেছে। আমার ফেসবুক এবং ইমোতে কিন্তু আগে অ্যাকাউন্ট ছিল, এগুলা একেবারে নতুন, ওপেন করলেই বুঝতে পারবেন। এই যে দেখুন, এটাতে নতুন অ্যাকাউন্ট করতে বলতেছে। এবং ফেসবুকে দেখি, হ্যাঁ ফেসবুকেও নতুনভাবে লগ ইন করতে বলতেছে। তার মানে অ্যাপ্লিকেশনগুলো দুইবার ইনস্টল হয়েছে। তো এই যে দেখুন, আমার অ্যান্ড্রয়েড ফোন অ্যাপ্লিকেশনগুলো আছে, প্লাস প্যারালাল স্পেসের ভিতরে অ্যাপ্লিকেশনগুলো আবার নতুনভাবে ইনস্টল হয়েছে। তো এইভাবে আপনারা আপনাদের যেই কোনো অ্যাপ্লিকেশন দুইবার ইনস্টল করতে পারবেন। তো আরও অনেক সিস্টেম আছে যেগুলোর মাধ্যমে আপনি একটা ফেসবুক চাইলে আপনি 5 বার 10 বার ইনস্টল করতে পারবেন। আশা করি আপনাদের পরবর্তীতে সেরকম একটি টিউটোরিয়াল দেব। তো সেটা পাওয়ার জন্য আমার চ্যানেলে Subscribe করবেন, যাতে আমার চ্যানেলের নতুন নতুন আপডেট আপনাদের কাছে পৌঁছায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।